Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। একদিকে ঘোষণা হয়েছে দু হাজার চব্বিশকে লক্ষ্য রেখে কেন্দ্র বাজেট, অপরদিকে মন মাতিয়ে দিয়েছে রাজ্য বাজেটে। আজ আবার এই বাজেটের পরই রয়েছে রাজ্যবাসীর জন্য তিনটি বিশাল বড় ঘোষণা, দারুণ সুখবর রাজ্যের বিপিএল গরিব মধ্যবিত্ত পরিবারদের জন্য, রাজ্যের সকল স্তরের ছেলে এবং মেয়েদের জন্য। একদিকে ষাট হাজার নিয়োগ, অপরদিকে আবার প্রচুর পরিমাণে সিভিক ভলেন্টিয়ার নিয়োগ করতে চলেছে এবার রাজ্য সরকার। অপরদিকে আবার লক্ষ্মীর ভান্ডারে বেড়ে হচ্ছে পাঁচশো থেকে এক হাজার। এই এক হাজার টাকা কবে ঢুকবে, কবে থেকে এই এক হাজার টাকা পাবে রাজ্যবাসী? এবার রাজ্য সরকারই দেবে রাজ্যের গরিব মধ্যবিত্ত পরিবার যারা এখনো পর্যন্ত ঘরের টাকা পায়নি, ওই সকল এগারো লক্ষ পরিবারকে ঘরের টাকা। ঘোষণা হয়ে গেল কবে থেকে পাবে রাজ্যবাসী ঘরের টাকা। এর মাঝেই আবার রাজ্যের এক কোটি পরিবার যাদের মূলত বাড়িতে রান্নার গ্যাস রয়েছে, এবারে তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে রয়েছে বিশাল বড় একটি ঘোষণা, নতুন প্রকল্প তাদের জন্য। এবারে ধোঁয়াহীন উনুন দেবে রাজ্য সরকার। রয়েছে রাজ্য রাজ্যের মানুষ, রাজ্যের এক কোটি পরিবার যাদের বাড়িতে রান্নার গ্যাস রয়েছে তাদের জন্য নতুন প্রকল্প আনলো মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকে মূলত থাকবে রাজ্য সরকারের ঘোষণা, এই সকল প্রকল্পগুলোর কবে থেকে সুবিধা পাবে রাজ্যবাসী, কোন প্রকল্পের কবে থেকে টাকা ঢুকবে, কোন সুবিধা কবে থেকে পাবে, কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন কি ঘোষণা করা হয়েছে, এ নিয়েই থাকবে বিস্তারিতভাবে আলোচনা। তাই যদি আপনি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন অথবা পশ্চিমবঙ্গে থেকে থাকেন তাহলে আজকের আপডেটটি সম্পূর্ণ আপনারই জন্য। তাই আপনি ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের এই ছোট মতো বেল আইকনটিকেও বাজিয়ে দেবেন। সাথে সাথে ভিডিওটিকে একটি লাইক আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক আর শেয়ারই আমাদের উৎসাহিত করবে আগামীতে লেটেস্ট আপডেটগুলি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজকে মূলত বাজেটে ঘোষণাকৃত লক্ষ্মীর ভান্ডার, ঘরের টাকা এবং একুশ লক্ষ পরিবার যে ঘোষণাগুলি উঠে এসেছে বা সেগুলি কবে বাস্তবায়িত হবে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই জানিয়ে দিই, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন, যারা পাঁচশো টাকা করে পান তাদের অ্যাকাউন্টে ঢুকবে এক হাজার টাকা। তবে এই এক হাজার টাকা পেতে গেলে সবার প্রথমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আপডেট রাখতে হবে এবং সাথে সাথে বলা হচ্ছে আগামী এপ্রিল মাস থেকেই রাজ্যের মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে এক হাজার টাকা। অপরদিকে আবার ধোঁয়াহীন উনুন দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। এই উনুনে জ্বালানি হিসাবে যাই ব্যবহার করা হোক না কেন কোনো ধোঁয়া বের হবে না, বিনা পয়সায় এই দূষণহীন উনুন দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। এর মূল লক্ষ্য দূষণ ঠেকানো। ঠিক সেই লক্ষ্য মতোই এবার ইচ্ছে পূরণ করতে চলেছে রাজ্য সরকার। রাজ্য জুড়ে মোট তিরাশিটিরও বেশি এলাকায় প্রায় দুশোটি স্টেশনে তৈরি হচ্ছে তৈরি করা হয়েছে, যেখান থেকে প্রতিনিয়ত নজরদারি করা হবে। ইতিমধ্যে এই প্রকল্পকে পরীক্ষামূলকভাবে পশ্চিম বর্ধমান ও হাওড়া জেলায় চালু করা হয়েছে। এই উনুন পেতে হলে রাজ্য দরিদ্র সীমার নিচে বসবাসকারী পরিবারগুলিকে বিডিও অফিস বা পুরসভায় আবেদন জানাতে হবে। বাংলায় প্রধানমন্ত্রী উজালা যোজনার মুখ থুবড়ে পড়ার জেরে এই প্রকল্পের অধিকাংশ উপভোক্তাদের বাড়িতে ওভেনের স্থান হয়েছে শোবার ঘরে, রান্নাঘরে ফিরে এসেছে মান্ধাতার আমলের উনুন। আর শুধু গ্যাস সিলিন্ডার, যদি আপনার বাড়িতে রান্নার গ্যাস থেকে থাকে আর আপনি যদি রাজ্য সরকারের এই ধোঁয়াহীন উনুন নিতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে বিডিও অথবা আপনার মিউনিসিপ্যালিটি অফিসে যোগাযোগ করতে পারেন। অন্যদিকে আবার যারা এখনো পর্যন্ত আবাস যোজনার ঘর পায়নি বা কেন্দ্রের বঞ্চনা শিকার হয়ে রয়েছেন অথচ লিস্টে নাম রয়েছে, তাদের জন্য রয়েছে দারুণ খবর। এবারে এর মধ্যে আবারও রাজ্যের একটা নতুন ভেরিফিকেশন হতে চলেছে। লোকসভা নির্বাচনের আগেই ভেরিফিকেশনে জোর দেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এবার রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে ওই এগারো লক্ষ পরিবারের মধ্যে যাদের এখনো পর্যন্ত টাকা ঢোকেনি, এবার রাজ্য সরকার তাদের সরাসরি অ্যাকাউন্টে নগদ টাকা দেবে। ঘর তৈরি করার জন্য রাজ্য সরকার নিজস্ব রাজস্ব খাত থেকেই টাকা দেবেন বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদের ঘরের লিস্টে নাম এসে আটকে রয়েছে, পেন্ডিং রয়েছে, তাদের বলা হচ্ছে আগামী মে মাসেই তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে ঘর তৈরির জন্য টাকা। অপরদিকে আবার রাজ্য সরকারের পাঁচ লক্ষ নিয়োগ আরামবাগ থেকে ঘোষণা মুখ্যমন্ত্রী বলেন খেলা হবে, খেলতে হবে। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে পাঁচ লক্ষ শূন্য পদ রয়েছে। অস্থায়ী এবং স্থায়ী মিলিয়ে এই শূন্য পদ দ্রুত পূরণ করা হবে বলে আরামবাগের সরকারি পরিষেবা প্রদান কর্মসূচি থেকে ঘোষণা করে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন এই পাঁচ লক্ষের মধ্যে রয়েছে এক লক্ষ শূন্য পদ শিক্ষকতায়, পুলিশ নিয়োগ করা হবে প্রায় ষাট হাজার। এর মধ্যে আবার প্রচুর সংখ্যক রাজ্যের বিভিন্ন থানায় সিভিকও নিয়োগ হতে চলেছে। একই সাথে দমকল, পঞ্চায়েত, স্বাস্থ্য, জনস্বাস্থ্য এবং কারিগরি সহ বেশ কয়েকটি দপ্তরে পদ খালি রয়েছে। রাজ্য সরকার বিভিন্ন দপ্তরের কত শূন্য পদ রয়েছে সম্প্রতি মুখ্যমন্ত্রী তার হিসাব চেয়েছিলেন, সেই হিসাব পাওয়ার পর এমনই ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত বাজেটের পর রাজ্য এবং কেন্দ্র সরকারের তরফ থেকে বেশ কয়েকটি ঘোষণা লোকসভা নির্বাচনকে লক্ষ্য রেখে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে সুবিধা হয়ে থাকে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you for watching.